এই ছুটকি, কি হয়েছে? কান্না করছিস কেন?
মামা আমাকে মেরেছে।
তোকে মেরেছে?
হ্যাঁ,
মুখে ওটা কি হয়েছে?
ওই তো মেরে রক্ত বের করে দিয়েছে।
কে মেরেছে তোকে?
ওই যে পাশের বাড়ির টুম্পা।
পাশের বাড়ির টুম্পা তোকে মেরে এরকম করে দিয়েছে?
হ্যাঁ,
কতটা রক্ত বেরোচ্ছে। চল দেখি আজ ওই টুম্পাকে আজ মারবো। একটা লাঠি দেখ তো, লাঠি।
এই যে এই যে
হ্যাঁ, লাঠিটা দে আমার হাতে, দে। লাঠিটা দিয়ে আজ মেরে আসবো তোকে, মেরে এরকম করেছে।
এ হে, এটা টমেটো সস।
চল। কি লাঠিটা যখন নিয়েছি তুই আমাকে উল্লু বানালি, আজ তোকে মারবো আমি। এই এই এই
ও মামা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
জলের মধ্যে হাঁস পাখি ধরেছি।
জলের মধ্যে কি ধরেছিস?
হাঁস পাখি।
হাঁস পাখি?
হ্যাঁ
এত লাফালাফি করছে কোথায়?
হ্যাঁ,
দেখি দেখি দেখি।
এই দেখ,
তাই তো, এ এটা তো একটা খেলার পাখি, হাঁস পাখি।
উল্লু বানায় বড় মজা আয়া।
দেখেছো? দাঁড়া দাঁড়া দাঁড়া। এই ছুটকি, কি খাচ্ছিস?
সিঙ্গারা।
এ সিঙ্গারা খেলে তোর না পেটে ব্যথা হয় জানিস না তুই? তাও সিঙ্গারা খাচ্ছিস? আমাকে দিয়ে দে।
হোক পেটে ব্যথা, আমি ওষুধ খেয়ে নেবো, তাও আমি তোমাকে দেবো না।
হ্যাঁ,
হ্যাঁ। ও মামা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মামা দেখো না, আমার দাড়ি হয়ে গেছে।
কি তোর দাড়ি হয়ে গেছে?
হ্যাঁ
ই মা, ছেলেদের মতো দেখো দাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, এবার আমি কি করব?
এ কি অবস্থা দেখো, ছুটকির দাড়ি হয়ে গেছে কত বড় বড়। এখন কি হবে? কি করব আমি বল? চল ডাক্তারের কাছে নিয়ে যাই, চল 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 চল। এ কি ওটা
এটা তো এমনি, এই যে এমনি দাড়ি, রং খেলার দাড়ি। এ উল্লু বানায় এবার মজা আয়া।
দেখেছো? দাড়ি লাগিয়ে আমাকে উল্লু বানাচ্ছে। এই ছুটকি, পাকা পাকা লাল লাল আঙুল ফল খাবি?
কি হয়েছে মা, বলো বলো। হ্যাঁ হ্যাঁ খাবো খাবো, দাও দাও।
নিয়ে নে নিয়ে নে নিয়ে নে নিয়ে নে।
ইয়ে ইয়ে মা, এটা তো প্লাস্টিকের আঙুল বলা, তুমি আমাকে ঠকালে।
এই কান্না করিস না। এই দেখ, তোর জন্য আমি পাকা পাকা লাল লাল আঙুল ফল এনেছি, নে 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 নে।
কত বড় বড় মিষ্টি, দাও দাও। ইয়ে আমার সোনা ভালো মা,
খুশি?
খুব খুশি।
আয় ছুটকি, এই একটু দোকানে যা তো।
কি? কেন?
এ তোর মামা এসছে, চা বানাচ্ছি, বিস্কুট নেই ঘরে। এই নে টাকা নে তো, দৌড়ে গিয়ে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আয় তো।
ঠিক আছে আনছি।
বাহ,
ও মামা, এ নাও তোমার বিস্কুটের প্যাকেট।
এনেছিস?
হ্যাঁ।
ছুটকি দেখো আজ একটুও দুষ্টুমি করেনি, সত্যি সত্যি বিস্কুটের প্যাকেট নিয়ে এসছে। ছুটকি আমার সোনা মেয়ে, লক্ষ্মী মেয়ে হয়ে গেছে।